প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
চিল্লাবে না।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
সাদিয়া।
খুব সুন্দর নাম। তো সাদিয়া আপু, কি অবস্থা আপনার? দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল ভালো ভাইয়া। যে একটা দুঃখে কষ্ট করে আইছি প্রতিবেদনের মাধ্যমে।
কি দুঃখ কষ্টে আছেন?
একটা ভালো মনের মানুষ নাই, ফ্যামিলিতে কেউ নাই, দাদি আছে শুধু। তো একটা ভালো মনের মানুষ পাইলে যে সারা জীবনের জন্য দায়িত্ব নেবে, পাশে দাঁড়াবে, একটা বিয়ের শাদী করবে।
বিয়ে শাদী হয় নাই?
না,
কেন হয় না?
বিয়ে শাদী হয় না, গরিব ফ্যামিলির মেয়ে ভাইয়া, বহুত যৌতুক চায়, বিয়ার ঘর আসে বহুত যৌতুক চায়, দিতে পারি না।
আচ্ছা, এই জন্য বিয়ে হয় না।
হ্যাঁ,
তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ভাইয়া করি নাই, 3 ক্লাস পর্যন্ত পড়ছিলাম।
3 ক্লাস পর্যন্ত পড়ছেন। 3 ক্লাস পর্যন্ত পড়ে কি নিজের ভবিষ্যৎ গুছানো যায় তা যায়?
এখন কি করবো, পড়তে পারি নাই।
পড়াশোনা করে নিজের জীবনটা সুন্দর হতো না?
ওই তো জানি এখন কি করবো, গরিব ঘরে জন্ম হয়েছি, বাবা মা নাই, তার জন্য ভালো করে পড়তে পারি না।
আচ্ছা, তো এখন ইউটিউব আসছেন কি বিয়ে শাদীর জন্য, না সহযোগিতা নিয়ে কারো কাছে বিয়া বসবেন? বা আছে না, সবার তো সব তো চাহিদা থাকে না।
না না।
দেখা অনেকে অনেকে আসে এখানে যে যারা নাকি ব্যবসা করতে পারে না বা একটা দোকানপাট দিলে কেউ যদি সহযোগিতা করে তাহলে ভালোভাবে চলতে পারবে।
হুম।
আবার কেউ আসে বিয়ে শাদীর জন্য। তো আপনি কি জন্য আসলেন?
আমি আইছি যে একটা ভালো মনের মানুষ পাবো, ভালো মনের মানুষ পেলে তো বিয়ে শাদী করবো। আমার একটা বুড়া দাদি আছে, দাদির জন্য।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে ভাইয়া।
তো দর্শক, আপনারা নাম কি বললেন?
সাদিয়া।
তো তার নাম্বারটা হচ্ছে 01782661570। আমি নাম্বারটা আবার বলছি, 01782661570। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।